হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি নিয়ে চলে এসেছি viral K nine wireless microphone. হ্যাঁ, এখন ইউটিউব ফেসবুকে দেখতে পাচ্ছেন K eight K nine wireless মাইক্রোফোনটা অনেকেই দেখাচ্ছে, অনেকে অনেক রকম রিভিউ দেখাচ্ছে। তো আমি এই ভিডিওতে আপনাদের বলবো যে আপনারা এটা কিনবেন কি কিনবেন না। তার আগে যারা যারা এই ভিডিওটা ইউটিউবে দেখছেন তো তারা সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করে দিন। তো এই মাইকটা আমি অফলাইন থেকে ছয়শো টাকা দিয়ে কিনেছি। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র ছয়শো টাকা দিয়ে কিনেছি। তোমরা ভিডিওটাতে দেখতেই পাচ্ছ কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনে দুটো মাইক দেবে, একটা দেবে ফ্রন্ট টাইপ সি আর একটা আইফোনের সাথে কানেক্ট করার জন্য দেবে, আর একটা কেবল তার দিয়েছে যেটাতে চার্জ দিতে পারবে। চার্জ কিন্তু মাইক দুটোতেই দিতে হবে আর টাইপ সিতেও চার্জ দিতে হবে, দুটোতেই চার্জ লাগবে। তো এর ভয়েসটা তোমরা একবার শুনে নাও জাস্ট।
এখন আমি ফোনের সাথে কানেক্ট করে নিয়েছি মাইকটা, তো তোমরা এই ভয়েসটা শুনে বুঝতেই পারছো মাইকটা কীরকম। তো তোমরা নেবে কি নেবে না এবার ভেবে দেখো। কম বাজেটের মধ্যে যদি মনে করো তোমরা ভালো মাইক পাবে তাহলে ভুল ভাবছো। আমার মনে হয় বেশি একটু টাকা দিয়ে ভালো মাইক কিনে নেওয়াই ভালো। এই কম টাকার পিছনে ছুটলে তোমাদেরই লস, আমার তো লস হয়ে গেছে, যাতে তোমাদের লস না হয় সেটাই আমি চাই।
আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দাও আর অবশ্যই শেয়ার করে পাঁচজনকে দেখার সুযোগ করে দাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য।